ছবি এবং ভিডিও ভাইরাল হয়, সেখানে বলা হয় যে আসলে মুসলিম সম্প্রদায়ের একজন নারী এখানে হিন্দু সম্প্রদায় এখানে চলে এসেছে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এমনটা একটি ভিডিও আসলে ভাইরাল হয়। তারপর থেকে কিন্তু উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু এখানে ভিড় করছেন। তারা অনেকে ভাবছেন যে আসলে জোর করে এই হিন্দু মেয়েকে কি কোনো প্রলোভন দেখিয়ে কি এই ঘটনাটি ঘটেছে কিনা। এই রহস্যটা একটু উদ্ঘাটন আমরা করতে চাই। এই সরাসরি চলে এসেছি আত্রাই উপজেলা, এই যে এই যে এই ঋষিপাড়ায় আমরা চলে এসেছি, প্রত্যন্ত অঞ্চল বলা যায়। আমি একটু সরাসরি চলে যাচ্ছি সেই মেয়ের কাছে, আসলে কি ঘটনা ঘটেছিল আপনি একটু বলেন বিস্তারিত।
আমাদের ছয় বছরের সম্পর্ক। ও মালয়েশিয়াতে থাকে, ও আসার ছুটিতে আসার পরে আমরা বিয়ে করি। তো বিয়ে করার পরে হচ্ছে আমরা কাউকে জানাইনি, আমার আব্বু আম্মু অথবা তার বাবা মা কাউকে আমরা জানাইনি। আমরা সিক্রেট হিসেবে বিয়েটা করছি। আর বিয়ে করার পরে ও চলে গেছে মালয়েশিয়াতে, আবার আমি আমার মা বাবার কাছে ছিলাম। তো এখন আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। এরপরে মানে আমি আমার ইচ্ছাতে আমার শ্বশুর বাড়িতে এসেছি, আমি আমার ইচ্ছাতে আমার হিন্দু ধর্ম গ্রহণ করেছি।
আচ্ছা, কেউ কি কখনো কিংবা আপনার যে হাজবেন্ড কি কখনো কোনো প্রলোভন কিংবা কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে ব্ল্যাকমেল করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে?
না, কোনো কিছু ঘটায়নি, আমি আমার ইচ্ছেতেই সবকিছু করি।
আচ্ছা, আপনারা কি আপনার হাজবেন্ড কিংবা পরিবারে কোনো হিন্দু সংগঠনের সদস্য কিনা?
হ্যাঁ, সংগঠন মানে
কোন সংগঠন? মানে ইসকন জাতীয় এই ধরনের?
না না, ওইটা না।
তাহলে মানে পুরোপুরি আপনার ব্যক্তিগত ইচ্ছাতেই আপনি এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা জেনেছি যে মানে গত কয়েক মাস আগেও আপনাদের এই বিষয়টা জানাজানি হলে ডিভোর্স হয়ে যায় সম্ভবত, নাকি?
না ডিভোর্স হয় না আমাদের। মানে আমাদের পরিবারে যখন জানাজানি হয় তখন আমার আব্বু আম্মুরা রাজি হয় না, তারপরে বিয়ে দিতে চাই, তখন আমি চলে আসছিলাম। আসার পরে আবার নিয়ে গেছিলাম আমার আব্বুরা, তারপরে আবার বিয়ে ঠিক করছে, সেই জন্য আমি আবার চলে আসছি।
আচ্ছা, ছেলে এখন কোথায় থাকে?
মালয়েশিয়াতে।
আপনার বিয়েটা কতদিন আগে হয়েছে?
নয় মাস আগে।
আচ্ছা, এই বিষয়টা জানাজানি হলো কবে?
এটা জানাজানি হয়েছে জানুয়ারি মাসে, মানে নির্মল বিদেশ যাওয়ার পরে, মালয়েশিয়াতে যাওয়ার পরে এটা আমি আমার পরিবারকে জানাইছি।
আচ্ছা, আপনার বাবারা কি বলছেন এই বিষয় নিয়ে?
আমার বাবারা কেউ রাজি না এই বিষয়ে, মানে মেনে নেবে না আমাদেরকে।
বাবার বাড়িতে আপনার কোনো স্থান দিচ্ছেন?
হ্যাঁ, আর আমি ওখানে যেতেও চাই না।
শেষ করে দিন। আমরা একটু একটু কথা বলতে চাই যে আসলে যে নির্মলের যে বাবা রয়েছে তার সাথে একটু কথা বলতে চাই, আমরা যেতে চাই।
Degree first year.
আসলে কি ঘটনা একটু বলবেন?
স্টপ।
আপনারা আসলে কি এই ঘটনাটির সূত্রপাত কবে?
আমি একটু বলি সবাই কি হয়েছে। ইয়া ভাই কই?